অবশেষে মালদাবাসীর স্বপ্ন পূরণ। মালদা টাউন স্টেশনের ওপর দিয়ে শুরু হলো রাজধানী এক্সপ্রেসের পরিষেবা। আগরতলা দিল্লি আনন্দবিহার রাজধানী এক্সপ্রেস মালদার ওপর দিয়ে যাতায়াত করবে। মালদা ডিভিশনের অন্তর্গত মালদা টাউন, ভাগলপুর ও জামালপুর এই তিনটি গুরুত্বপূর্ণ স্টেশনের কোটাও থাকবে। এতদিন গৌহাটি রাজধানী এক্সপ্রেস মালদা জেলার ওপর দিয়ে গেলেও তা মূল মালদা টাউন স্টেশনের ওপর দিয়ে যেত না, তা কাঠিহার হয়ে দিল্লি চলে যেত। দীর্ঘদিন ধরে মালদাবাসীর দাবি ছিল এই ট্রেনটি চালু করা। অবশেষে সেই স্বপ্ন সফল হলো। এদিন মালদা টাউন স্টেশনে বেলা তিনটের সময় এই ট্রেনটিকে ফ্ল্যাগ মার্চ করেন উত্তর মালদার বিজেপির সাংসদ খগেন মুর্মু, ইংরেজবাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, গাজলের বিধায়ক গোপাল সাহা ও পূর্ব রেলের মালদা ডিভিশনের ডিআরএম বিকাশ চৌবে। তিনটে দশ মিনিটে ট্রেনটি মালদা টাউন স্টেশন থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়।
সাল থেকে আজকে সাড়ে চার বছরের যে প্রয়াস আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে যে দু হাজার চোদ্দো সাল থেকে সাড়ে ন বছর ধরে যেভাবে সারা দেশের উন্নয়ন, ডিজিটাল ইন্ডিয়া এবং সারা দেশের উন্নয়নের জন্য কাজ করে চলেছেন, তার অন্যতম প্রমাণ আজকে আমরা এখানে তেজাস এক্সপ্রেসের স্টপেজ মালদায় আমরা পেলাম। দু হাজার উনিশ সালে তৎকালীন আমাদের রেলওয়ে মিনিস্টার মাননীয় পীয়ূষ গোয়েলজি, তার কাছে আবেদন করেছিলাম, সরাসরি যোগাযোগ করেছিলাম। তিনি বলেছিলেন রাজধানী একটাই আমাদের চলবে, মানে রাজধানী একমাত্র রাজধানী থেকেই ছাড়ে, মালদায় রাজধানী দেওয়া যাবে না। তিনি আমি বলেছিলাম ডাইভার্ট করে দিন একটা রাজধানী, সাতটা চলে ওই দিক দিয়ে, একটা কেন ওই দিক দিয়ে যাবে না? আমাদের যখন কাটিহার দিয়ে সাতটা চলে, এখানে একটা দিয়ে দিন, আগরতলায় হোক বা আমাদের গৌহাটি থেকে যে সমস্ত রাজধানীগুলো চলছে সেটা দিয়ে দিন। তখন বলেছিলেন এখানে আমাদের প্ল্যাটফর্ম কম আছে, ছোট আছে, সেটা করা যাবে না। তার জন্য উনি এই যে ব্যবস্থা করেছেন আমাদের পীয়ূষ গোয়েলজি, তাকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি এটার এক্সটেনশন করার চেষ্টা করেছিলেন তখন থেকে। আমাদের অশ্বিনী বৈষ্ণবজি বর্তমান রেলওয়ে মিনিস্টার, তিনিও সহযোগিতা করেছেন। তার কাছে অনেক চিঠি, অনেক যোগাযোগ করা হয়েছে, বারে বারে গেছি এইখানকার মানুষের চাহিদা পূরণ করার জন্য। এখানে বিধায়ক সাহেব আছেন, তিনিও বারবার বলতেন, এখানকার ব্যবসায়ী সমিতি তারাও বলতেন বারবার, এখানে আমাদের যে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে, মালদা চেম্বার্স অফ কমার্সের পক্ষ থেকে প্রত্যেকের চাহিদা ছিল একটা রাজধানী এক্সপ্রেস হোক। আজকে আমরা তেজাস এক্সপ্রেস আমরা এখানে পেয়েছি, সেই জন্য যেমন মালদাবাসী খুশি, আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুর খুশি, আমাদের মুর্শিদাবাদ জেলাও খুশি, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং বিহারের মানুষরাও যারা এখান দিয়ে চলেন তারাও খুশি হয়েছেন। তাই আজকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো প্রধানমন্ত্রীকে এবং দুইজন রেল মিনিস্টার, প্রাক্তন রেল মিনিস্টার পীয়ূষ গোয়েলজি, যার সহযোগিতা আমার এখানে ছিল, এবং বর্তমান রেল মিনিস্টার অশ্বিনী বৈষ্ণবজি, তাদের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আমি খুবই খুশি এবং এইভাবেই উন্নয়ন হোক, মানুষ সহযোগিতা করুক, এটাই আশা।
দারুণ লাগছে। আজকে মোদি কি গ্যারেন্টি, আমরা বারবার বলছি, মালদাবাসীর জন্য স্বপ্ন পূরণ। এর চাইতে ভালো খবর আর কিছু হতে পারতো না। আমাদের চতুর্দিকে এখন জয় শ্রীরামের ধ্বনি, আর মধ্যেখানে আমরা এই বর্ডার এলাকার মানুষ, প্রত্যন্ত জেলা, সেখানে আমরা আজকে রাজধানী এক্সপ্রেস পেলাম। এই ট্রেন আমাদেরকে দিল্লি নিয়ে যাবে এবং খুব শীঘ্রই আমরা এখান থেকে বিকেলবেলা বসবো, সকালবেলা আমরা দিল্লি পৌঁছে যাব। এরকম যাত্রী সুবিধা আমরা কল্পনাও করতে পারিনি। আর সত্যি কথা বলতে গত আড়াই বা তিন বছর ধরে কন্টিনিউয়াসলি আমরা এর জন্য চেষ্টা করেছি। আজকে আমরা মাননীয় নরেন্দ্র মোদীজির আশীর্বাদ পেয়েছি এবং এই যে মোদি কি গ্যারেন্টি, যেটা আমরা বারবার বলছি, এই এটা হচ্ছে মোদি কি গ্যারেন্টি ওয়ালি গাড়ি। এই গাড়িতে করে আমরা আজকে যেতে পারলে খুব ভালো হতো, কিন্তু আমরা খুব আনন্দ পেয়েছি।
হ্যাঁ, বলেন। অনেক ভালো, অনেক ভালো। আমরা মাসে যাওয়া আসা করি, আমরা একটা লেবার কন্ট্রাক্টর, আমাদের মাসে যাওয়া আসা করতে লাগে। এই গাড়ি দিয়ে অনেক ধন্যবাদ। তার থেকে বেশি অনেক সময় পাচ্ছি, তাড়াতাড়ি যাই। আমাদের তো মালদা তো কোনো এয়ারপোর্ট নাই, এই গাড়িটা ধরে অনেক ধন্যবাদ। আমার বাড়ি কালিয়াচক, নজরুল শেখ।
ये तेजस राजधानी एक्सप्रेस है, इसका रूट परिवर्तित करके इसको वाया मालदा डिवीजन अब किया गया है। आज पहला इसका रन था यहाँ से सोलह जनवरी को। ये यहाँ से डिपार्चर हुआ है मालदा से। मालदा से चल के ये साहेबगंज से होकर के भागलपुर, जमालपुर, क्यूल होते हुए ये ट्रेन जाएगी। इसका स्टॉपेज प्रोवाइड किया गया है भागलपुर और जमालपुर स्टेशन। तो इसका जो टोटल जर्नी टाइम है, आप देखेंगे कि यहाँ से ये चलेगी दोपहर में तीन बजे, तीन बज के दस मिनट पे अभी रवाना हुई है। तीन दस पे चलकर अगले दिन दस पचास पे ये आनंद विहार दिल्ली पहुंच जाएगी। यानी कि ये सफ़र लगभग उन्नीस घंटे में पूरा होगा। ये बहुत ही फास्ट कनेक्टिविटी है मालदा के लिए दिल्ली से। आप एक तरह से, जैसे मैं बोल रहा हूँ कि फर्स्ट हाफ में यहाँ पे काम अगर आपने कर लिया है तो फर्स्ट हाफ में आप अगले दिन फर्स्ट हाफ में आप दिल्ली में भी अपना काम कर सकते हैं। तो ये इस प्रकार की कनेक्टिविटी है, लगभग राजधानी टाइप की जैसी होती है कनेक्टिविटी, वैसी ओवरनाइट जर्नी है।
जो कोच लगाया गया है तेजस को, इसका क्या फैसिलिटी क्या है इसका?
नहीं, ये राजधानी हर तरह से ये राजधानी की गाड़ी है, राजधानी ट्रेन है। First A C, second A C, third A C class के इसमें कोचेस उपलब्ध हैं। बैटरी कार की सर्विस है, तो पूरी राजधानी क्लास की फैसिलिटीज इसमें उपलब्ध है।
Sir, fifty four.